নিউজপ্রিন্ট ছিল ৫ টাকা দিস্তা। দূরের দোকান থেকে পায়ে হেঁটে ৪ টাকায় কিনতে যেতাম। হোয়াইট প্রিন্ট ছিল ৭ থেকে ৮ টাকা দিস্তা। বাসায় নিউজ প্রিন্টে লেখা, স্কুলে হোয়াইট প্রিন্ট। খাকি ঠোঙ্গা, সিমেন্টের কাগজের বস্তা, শক্ত যে কোনো কাগজ, ক্যালেন্ডারের পাতা কভার দিয়ে রঙিন সুতায় বাধাই করতাম নিউজ প্রিন্টের খাতাগুলো। দোকান থেকে বাধাই করা খাতা কেনাটা ৯০ দশকের মধ্যবিত্ত পরিবারের জন্য বিলাসিতা ছিল। কালে ভদ্রে কিনে দিত মাতা পিতারা। অল্প কটা খাতার কথা মনে আছে, তাতে ম্যাকগাইভার, ম্যারাডোনা, সিন্দাবাদ, টিপু সুলতানের ফটো ছাপা ছিল। কদিন পর দিস্তা কাগজের জন্য টাকা চাইতে গেলেই শুনতে হতো, এই তো সেই দিন না কিনে দিলাম। গ্লাসের পানি ফেলে দিলে কতবার নিউজপ্রিন্ট খাতা ফুলিয়ে ঢোল করে ফেলেছিলাম, খুব অনুশোচনায় ভুগতাম, কেন এমন করলাম। এখন নতুন খাতার জন্য টাকা চাইব কিভাবে? নিজের কাছেই প্রচণ্ড লজ্জা লাগতো। এরপর উপর শুকিয়ে ব্যবহার করতেও হতো। কদিন পর পর খাতা, কলম, পেন্সিলের টাকা আব্বার কাছে চাইতে গেলেই মুখটা মলিন হয়ে যেত। তখনকার পিতাদের উপার্জনের অঙ্কটা এ সময়ে সন্তানদের রেস্টুরেন্টের বন্ধুদের নিয়ে উড়িয়ে দেওয়া ভোজন বিলাসিতার সমান। গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ডের পেছনে দামি গিফট ক্রয়ের সমতুল্য। খাতা, কলম, পেন্সিল, শার্পনার, রাবার, স্কেল হারিয়ে গেলে আম্মা আব্বার বকাঝকা ও বেতের মার খেতে হতো। খুব রাগ করতেন। সৎ উপার্জনের স্বল্প আয়ে পুরো সংসার চালাতে হতো তাদের, যার ফলে হর হামেশাই টানাপোড়ের মধ্যে থাকত। এখনকার কোটিপতি আর মধ্যবিত্ত তখন কল্পনাই করা যেত না। আরও ছোটবেলায় চলে যাই, কাটায় কাটায় ৯০ কি ৯১, তখন নিউজ প্রিন্ট ছিল ৩ টাকা দিস্তা আর হোয়াইট প্রিন্ট ছিল ৫ টাকা দিস্তা। বাংলা এবং ইংরেজি লেখা সোজা করে লেখার জন্য রঙিন রুল টানা খাতা পাওয়া ছিল চাঁদ হাতে পাবার মতো দুঃসাধ্য ব্যাপার। আবার রাতে অফিস থেকে ফিরে এসে স্কেল দিয়ে রুল টানা খাতা বানাতো। ৯৪ থেকে ৯৫-এর দিকে নিউজ প্রিন্ট ছিল হোয়াইট প্রিন্টের মতো দেখতে, লিখতেও ছিল বেশ মসৃণ। ১-২ টাকার পার্থক্যের জন্য দোকান থেকে হাত দিয়ে দেখতাম শুধুমাত্র, তবে কিনতে পারতাম না। বেশ কবছর পরে কিনতে পেরেছিলাম। দোকান ঘুরে ঘুরে কম মূল্যের নিউজ প্রিন্ট দিস্তার ১ টাকা বাঁচিয়ে এনে আম্মার হাতে তুলে দিতাম। মনে হতো যেন উপার্জনের টাকা হাতে তুলে দিচ্ছি। বেশ খুশিও হতেন। আব্বা আম্মারা বই খাতা বাধাই করা নিজের হাতে শিখিয়ে দিতেন। ক্যালেন্ডারের পাতা কভার হিসেবে ব্যবহার করতেন। লাল সাদা মোটা সুতো খাতাগুলো আড়াআড়ি বা উপর নিচে সেলাই বাঁধা হতো। নিজের সেলাই করা খাতা বইয়ের মলাট জ্যামিতি বক্সের সাথে পাওয়া প্লাস্টিকের ছাঁচের অক্ষর দিয়ে নাম, ক্লাস আর রোল লিখতাম। বড় বড় হরফে নিজের নাম, শ্রেণী, বিভাগ, রোল নং এবং নিচের এক পাশে সাইনের মতো অটোগ্রাফে নিজেদের সেলিব্রিটি মনে হতো। একটা কলম দিয়ে সারা মাস পার করে দিতাম, আর পরীক্ষার সময় ২টা কলম, একটা পেন্সিল, একটা কাঠের স্কেল আর বোর্ড মাত্র ১০ টাকা দামের। অতিরিক্ত কোনো কিছুই পাওয়া না।
সন্ধ্যার সময় পড়তে বসতে হবে, নামাজ না পড়লে ভাত দেওয়া যাবে না। এমন নিয়মেই আমরা বড় হয়েছি, আমাদের শৈশব কাটিয়েছি। পরে 10টা থেকে 11টার মধ্যে ঘুম, টিফিনের জন্য 2 টাকা পেতাম। দুটা স্কুল শার্ট দিয়ে পুরো বছর চলে যেত। অভাবে ছিলাম না কখনোই, তবে সুশাসনে ছিলাম। মনে পড়ে গেল সেই সব দিনগুলোর কথা। আহা, কতই না সুন্দর ছিল আমাদের শৈশব।